আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মানে আমাদের যে শখের বাচ্চাগুলো ফুটছে, কোয়েল পাখির বাচ্চা, এবার মানে একটু হ্যাসিং রেটটা হয়তো খারাপ হতে পারে। আমাদের মাত্রতে আটষট্টিটা বাচ্চা ফুটছে, তার মধ্যে এই আপনার একটা মারা গেছে, হয়তো একটা মারা গেছে এবং জি একটা মারা গেছে, আর একটা মনে করেন যে একটু আগে দুইটা মারা গেল। তা খুবই কষ্ট লাগতেছিল, কারণ তাও কিছু বলার নাই। এখানে বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক বাচ্চা ফুটছে, তো দেখা যাইতেছে, কিন্তু আমাদের গনতে ভুল হয়েছে নাকি জানি না। তা এখানে দেখতে পারতেছেন মাশাআল্লাহ অনেক কয়টা বাচ্চা এখানে আছে, পঞ্চাশটা বাচ্চা। আমি ছাদে আসলাম বাচ্চাগুলো নিয়ে এবং ছাদে যে বোর্ডিংয়ের ব্যবস্থা করছি, এই যে ঘরটা আমি সুন্দর করে পরিপাটি করে আর কি ব্যবস্থা করছি। আমাদের এই ঘরটা মানে কয়েকদিন ধরে পড়েছিল, যে আমাদের মানে টাইগার মুরগি পালন করা হইতো, সে মুরগিগুলো আমরা অন্য ঘরে মানে ট্রান্সফার করে দিছি। এইগুলো এখন বোর্ডিংয়ে রাখবো এই যে বাচ্চাগুলো। আর আজকে এখান থেকে দুইটা বাচ্চা মারা গেছে, কেন জানি না, এই হয়তো হিটের কারণে, কারণ এমনিতে ছাদে আবার মনে করেন যে এই লাইটের কারণে হয়তো মারা গেছে। তা অতিরিক্ত ঢেকে দেওয়ার কারণে মারা যেতে পারে। তা আমি আবার কি করলাম, আজকে লাইটগুলো একটু বন্ধ করে রাখছি, আবার খুলে রাখছি। তা আজকে মানে ভিডিও করতে এসে যে দুইটা বাচ্চা মানে এই সময় ভয়েসটা দিচ্ছি, এই সময় মাছ বাচ্চাগুলো মারা গেছে, তার জন্য আর কি ভালো লাগতেছে না, কারণ দুইটা বাচ্চা মারা গেছে আমার কারণে হয়তো মারা গেছে। আমি হিটের জন্য আর কি হিটের ব্যবস্থা করতে গিয়ে মানে অন্য মানে মিস্টেক হয়ে গেছে। তো এখন পানিটা দিয়ে দিই। পানিটা হলো আমরা লেবু এবং মানে আরও মিক্সড করে দিব। তা এখন আবার বাচ্চা তুলতে চলে আসে। আলহামদুলিল্লাহ এবার আমাদের সাদা বাচ্চা ফুটছে। এবং এই জায়গায় দেখতে পারতেছেন আমি যে মুখে মাস্ক পরে আছি, মানে এটা ওড়না, এটা দিছি কারণ ইনকিউবেটর মেশিন থেকে যখন বাচ্চা বের করি সে সময় অনেক মানে পশম পশম যে লোমগুলা বেবি লোম, এইগুলো খুব উড়াউড়ি করে, তার জন্য এটা মাস্কটা পরতে হয় না, তার কারণে আপনাদের ঠান্ডা লাগতে পারে। আর আমাদের টাইগার মুরগির বাচ্চা ফুটছে, তা ফুটেজটা এই ভিডিওতে দেখাতে পারবো না, কারণ একদিন মানে পরে ফুটছে, একুশ দিন হয়েছে তারপরে আমাদের টাইগার মুরগির বাচ্চাগুলো ফুটছে। তাই একটা সাদা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের দুইটা বাচ্চা মারা গেছে এবং ইনকিউবেটর থেকে একটা বাচ্চা মারা গেছে। তা এই যে বাচ্চাগুলো নিয়ে দিচ্ছি, একটা সাদা বাচ্চা দেখতে পারতেছেন, এই দেখেন সাদা বাচ্চাটা। সাদা বাচ্চাটা মানে আমার খুব শখ ছিল একটা সাদা বাচ্চা ফুটবে, তো সাদা বাচ্চা ফুটছে। আর এইটা হলো একটা ব্রাউন কালার বাচ্চা, এই যে খুব কিউট এটি বাচ্চা দেখতে পারতেছেন, খুব কিউট। তা সাদা এবং ব্রাউন এই দুইটা নিয়ে আসছি। তা এখন এই যে বোর্ডিং ঘরে যেগুলো বাচ্চা অনেক আগেই দিছিলাম এবং এগুলো আবার পরে দিতেছি, এবং রাত্রেবেলা আবার দিছি হলো আপনার এই সারটা দিছি, আর বাদ বাকি এগুলো আর কি বোর্ডিংয়ে আছে।
তাই এই ছিল আজকের ভিডিওটা, এবং আপনাদের জন্য শেয়ার করার জন্য আপনাদের যে বাচ্চা মানে কোয়েল পাখির বাচ্চা ফুটছে, আমি কালকে বলছিলাম যে আপনাদের দশটার দিকে ভিডিওটা ছাড়বো, কিন্তু আমাদের দশটার দিকে ভিডিও দেওয়া হয় নাই। আজকে হয়তো পাঁচটার দিকে বা বিকাল পাঁচটার দিকে বা এগারোটার দিকে দিতে পারি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।